না না, ব্যাপারটা ঠিক সুবিধার ঠেকছে না। মহারাজকে আজ যেন কেমন থমথমে লাগছে।
তাই তো দেখছি, মহারাজ তো নড়েনও না চড়েনও না।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে মহারাজ যেন কোনো গভীর চিন্তায় ডুবে রয়েছেন। মাঝে মাঝে যদি ভেসে উঠতেন তবে না হয় ধরার চেষ্টা করতাম।
উমা, মহারাজ কি মাছ নাকি আমরা মাছরাঙা? জলে থাকেন মহারাজ আর আমরা সামলাই ডাঙা।
হুম, এদিকে আমি মরছি আমার জ্বালায়, আর উনি মনের সুখে কাব্য করে চলেছেন। থামো থামো, তোমাকে আর কাব্য করতে হবে না। এদিকে যা হয়েছে সে আমি বুঝছি।
নিজেদের মধ্যে আর আমি তুমি করে লুকোচুরি খেললে কি হবে মহারাজ? আমরা তো সবাই আপনার পাশেই আছি, আপদে বিপদে একসাথে ঝাঁপিয়ে পড়ব।
সবাইকে কি আর সব কথা ভরসা করে বলা যায়? কি হয়েছে আমাকে বলুন মহারাজ। আপনি না বললে কি হবে? আমি তো জানি যে আমি আপনার মুশকিল আসান।
না না না, এটা কোনো কানে কানে ফিসফিস করার কথা নয়। আলোচনা করতে হবে, সবাইকে ব্যাপারটা জানাতে হবে।
না না, ব্যাপারটা যদি বেশ গোলমেলে হয় তাহলে না হয় বরং এবেলা না করে ও বেলা বসলেই হয়।
আর এ বেলা ও বেলা নয়, এবার থেকে না দু বেলাই থাকতে হবে, আর এটাই হলো আসল কথা।
হ্যাঁ, সে কি সম্পূর্ণ দিবসং? না মানে সে তো অনেক সময়, মানে সারাটা দিন।
হুম, ব্যাপারটা সেরকমই। আর এ আমার মুখের কথা নয়, একেবারে কাগজে কলমে লেখা। চলবে না, চলবে না, ওই আসি যাই আর মাইনে পাই, এ আর চলবে না। এবারে একেবারে নবাবের ফতোয়া এসেছে মুর্শিদাবাদ থেকে, পালানোর কোনো পথ নেই।
না না, আমার কেমন যেন খটকা লাগছে। নবাবের আবার হলো কি রাতারাতি কাজ করার জন্য একেবারে ফতোয়া পাঠিয়ে দিতে হবে?
নবাবের কাজ নবাব করেছেন, তাতে আর আমাদের বলার কি আছে? তা কি লিখেছেন ওই ফতোয়াতে?
কেন আমার মুখের কথায় বিশ্বাস হচ্ছে না? এই এই তো এই তো এইটা দেখো, এখানে লেখা আছে, কাল থেকে যেন সবাই সকাল বিকেল দুবেলাই যথা সময়ে রাজসভায় হাজির হয়, আর কেউ হাজির না হলে তার যেন বেতনটাও কাটা যায়।
এ তো মরার উপরে খাঁড়ার ঘা, না এসেও থাকা যাবে না।
তবে এমন নির্দেশের কারণটা কিন্তু ঠিক স্পষ্ট হলো না মহারাজ। না মানে এমনি এমনি কি নবাব আমাদের খুঁচিয়ে এইভাবে ঘা করবেন?
তুমি আর বেশি ফটফট করো না। নবাব খোঁচাবেন না কাতুকুতু দেবেন সেটা তাঁর ইচ্ছে, তোমাকে বলে দেবেন নাকি?
না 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 না, কারণ একটা আছে বই কি। কোনো এক ইংরেজ পর্যটক নাকি পরিদর্শনে আসছেন, কাজের হাল হকিকত দেখে তিনি যদি যেমন তেমন কিছু লিখেন তাহলে শুধু তো আমাদের নয়, নবাবেরও বদনাম হয়ে যাবে।
আর তাতে করে হাতে নয়, তবে নবাবের ভাতে মার খাওয়ারও ভয় আছে।
এটা গোপাল ঠিক বলেছে, আমাদের নয়, ইংরেজদের কাছে ভালো সেজে নবাব নিজের আখের গোছানোর জন্যই আমাদের চাপ দিয়েছেন।
কিন্তু এখন তো নবাবের কথা শোনা ছাড়া আমাদের আর কোনো উপায়ও তো নেই।
আপনি কিচ্ছু ভাববেন না মহারাজ, ওই পর্যটককে আসতে দিন আগে, তারপরে শুধু রাজ্য নয় দেশের সম্মানও কিভাবে তুলে ধরতে হয় সেটা ভালো মতোই দেখিয়ে দেব ওকে। তবে একটা কথা,
আহা, একটা কথা বলে ওরকম থমকে গেলে কেন? যা বলবে সেটা বলে ফেলো।
ওই বিদেশি অতিথি আসার আগে মন্ত্রীমশাই নিজে দাঁড়িয়ে থেকে হাত লাগিয়ে যদি রাজপ্রাসাদের আশেপাশে একটু সাফ করে দিতেন তাহলে ব্যাপারটা একটু চকচকে হয়ে যেত।
আহ, সেটা আর এমন কি কথা, এটা তো আমি না বলতে মন্ত্রী নিজেরই করার কথা। যাও যাও মন্ত্রী, আর সময় নষ্ট না করে লোকজন জোগাড় করে লেগে পড়ো।
ওহ, বিটলেটা তো শেষবেলায় আচ্ছা একটা কল খাটিয়ে আমাকে ফাঁসিয়ে দিয়ে গেল। উহ, কি জ্বালাতনে পড়লাম রে বাবা। করছিস কি? অত রয়ে বসে করলে হবে? তোল তোল, তাড়াতাড়ি তোল, সব ঝেঁটিয়ে সাফ করে দে।
এত জঞ্জাল সাফ করা কি আর মুখের কথা? আর কত তাড়াতাড়ি করবো? হ্যাঁ,
ঠিক বলেছিস, রাজ্যের যেখানের যত জঞ্জাল সব যেন এখানে এনে জড়ো করে রেখেছে, আর সেই সব সেই সব তুলে আমাদের ফেলতে হবে।
রে ফেললে ফেল, ঢাললে ঢাল, তবে বাজে না বকে চটপট হাত চালা। বাপরে বাপ, গন্ধে গাটা কেমন গুলিয়ে গুলিয়ে উঠছে রে বাবা। ও আহ, ও মনে হচ্ছে অন্নপ্রাশনের ভাত উঠে আসবে এবার। ও
কি মন্ত্রী, কাজ কদ্দূর? আরে ওদিকে ইংরেজ পর্যটক যে এলো বলি।
না না, কাজের গতি দেখে তো মনে হচ্ছে কাজ গোছানো এখনো বহুদূর।
ফাঁকায় ফাঁকায় ঘুরে বাজে না বকে নেমে দেখো না, এখানে কাজও হচ্ছে আর সবাই কাজেও লেগে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, পচা গলা আবর্জনা সব একেবারে সাফ করতে হবে, দরকার পড়লে আরো লোক লাগাও।
ও আপনি কিচ্ছু ভাববেন না মহারাজ, মন্ত্রীমশাই যখন আছেন তখন দরকার পড়লে উনিও হাত লাগাবেন। সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। কি বলেন মন্ত্রীমশাই?
চেতাচ্ছি, দাঁড়াও। আমাকে ফাঁকতালে কাদায় ফেলে খুব ফুর্তি হচ্ছে। একবার মৌকা পাই এমন দেব না টের পেয়ে যাবে।
আহা, হাত থাকতে মুখে নয়, করো করো করো, কাজ করো।
আমাকে দিয়ে জঞ্জাল সাফ করানো, দেখাচ্ছি দেখাচ্ছি মজা।
ও, আর কিছুক্ষণ ধরে রাখলে হাতে হাজা হয়ে যাবে।
এই জঞ্জাল কটা কোথায় ফেলবো?
কেন দেখতে পাচ্ছিস না? আমার মাথাটা তো খালি আছে, আমার মাথাতেই ফেল। যত সব জঞ্জাল কোথাকার।
এ মনে হচ্ছে মন্ত্রী মশাইয়ের মেজাজ বেশ খারাপ।
লা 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 লা।
হুম হুম হুম।
বলি ভর দুপুরে যাত্রা শুনতে যাবে নাকি?
তা না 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 তা না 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 তেরে কেটে তা।
ও, বুড়ো মনে বেশ ফুর্তি হয়েছে দেখছি।
আরে বাবা, এসব আমার গোপালকে টেক্কা মারার চাল। ভেবেছিল আমাকে দিয়ে জঞ্জাল সাফ করিয়ে আমাকে ঠুঁটো করে রাখবে। এবার আমি পেট মোটাকে ফুটো করে ছাড়বো।
দেখো, আসল ব্যাপারটা কি সেটা বলো তো।
আরে বাবা, রাজসভায় আজ ইংরেজ পর্যটক আসছে।
ও তাই বলো, তাই বলো, সেই জন্যে তুমি এমন সাজগোজ করে বাবু সেজে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দর্শনেই ওই ইংরেজ বাবুকে কাত করতে হবে না।
হুম, আগে দেখো দাঁড়ি, পরে কোন বিচারি। হাজার হোক তুমি মহারাজের খাস লোক বলে কথা।
বাবা, বললে হবে, খরচা আছে।
আসুন আসুন আসুন, কৃষ্ণনগরে আপনাকে স্বাগত।
ওহ, এই স্বাগত ঠাগত পরে হইবে। এই রোদ আর গরমে আমার একেবারে চাঁদি ফাটিয়া যাইবার জোগাড়। এই আমি এখন রেস্ট নিতে যাইব। হাই,
হ্যাঁ, সে তো যাবেনই, তবে এসেছেন যখন তখন কৃষ্ণনগরের সব ঐতিহাসিক স্থানগুলো কিন্তু একবার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে। বারবার দেখলেও এসব জিনিস পুরনো হয় না।
রাবিশ রাবিশ, এইসব আর কি দেখার আছে? সেই তো ইট কাঠ পাথর কাঙ্কার।
না, এই সাহেব পর্যটকের শিল্প সম্বন্ধে কোনো ধারণাই নেই, আর কেমন যেন আমাদের ছোট করার চেষ্টা। না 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 না, একে তো দেখছি বেশ নজরে নজরে রাখতে হবে।
হুম, সাহেবের মনে হচ্ছে মাথাটা একটু গরম আছে। বেশ, আসুন আসুন, তাহলে একটু বিশ্রাম নিয়ে নিন।
এটা আপনি ঠিকই বলিয়াছেন। আসলে মহারাজ, আমাকে ওই এত দিকে মাথা দিতে হয় যে।
মাথার কাজ করে না।
হ্যাঁ, ইয়েস, I I মোটা আদমি, তুমি কি আমাকে কিছু বলিলে?
না মানে, হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের কৃষ্ণনগরে আপনার মাথার চিকিৎসা করারও ব্যবস্থা আছে, সব হয়ে যাবে। আহাম্মক কোথাকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ও সব মানে টানে পরে হইবে।
উমা, সে কি? আমি আপনাকে চিনি গো চিনি, আপনি তো মন্ত্রী।
কিন্তু মন্ত্রী মশাইয়ের এমন সাজগোজের বহর কেন?
কেন আবার, একেই তো বলে বুড়ো বয়সে ভীমরতি।
সত্যি মন্ত্রী, তোমার এরকম সাজ নিয়ে অতি বাড়াবাড়ির কারণ কি?
না মানে আমি ভাবলাম বিদেশি অতিথি আসছেন বলে কথা, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে না এলে চলে?
হ্যাঁ হ্যাঁ, তবেই তো তেল পাট করতে সুবিধে হবে।
বলিহারি শখ বটে তোমার মন্ত্রী।
ইহা শখ নয়, ইহাকে বাংলায় বলে ভণ্ডামি। আমি আমি সব জানি, আমি সব জানি।
এই মরেছে, এবার তো দেখছি ইংরেজ সাহেবও আমাকে খোঁচা দিতে শুরু করেছে।
বেশ, তাহলে এখন না হয় সাহেব অতিথিশালায় চলুন, ওদিকে তো সব ব্যবস্থা করাই আছে।
অতি উত্তম, অতি উত্তম। কিন্তু এই অধম আদমি কে আছে?
এটা আপনি একেবারে মোক্ষম ধরেছেন, উনি আমাদের মন্ত্রী মশাই।
একেমেব আদিত্যম, মানে ওনার মতো আর কেউ নেই।
উহা তো আমি দেখিয়াই বুঝিয়াছি। এটা কি হইতেছে?
এই মরেছে, আমি আবার কি করলাম?
কি করিলাম? আবার জিজ্ঞাসা করিতেছ কি করিলাম? ব্লাডি ফুল! যখন থেকে আসিয়াছ তখন থেকে দেখিতেছি তুমি আমার ছায়া মারাইতেছ।
ওরে বাবা, এই ইংরেজ যে মনে মনে ভালোই পেচ কষছে।
আমি আমি এখন ভালো মতোই আন্ডারস্ট্যান্ড করিতেছি। আমার উপর তোমার এত রাগ, সেটা ওই ছায়া মারাইয়া শোধ তুলিতে চাইতেছ। ইহা ইহা আমার ইনসাল্ট, আমার অপমান।
এই মরেছে, সে আবার কি? আমি আবার কি করে অপমান করলাম?
কিভাবে অপমান করলেন সেটা তো ইংরেজ সাহেব ঝুড়ি কোদাল দিয়ে বুঝিয়ে দিলেন আপনাকে।
সব বুঝো মন্ত্রী মশাই কেমন না বোঝার ভান করিতেছে। ও ও ফেঁসেছে মন্ত্রী মশাই, একেবারে মোক্ষম ফাঁসান ফেসেছেন। আমার ছায়াকে পা দিয়ে মারানোর শাস্তি তোমাকে পেতেই হবে। ইয়েস।
হুম, যেমন কর্ম তেমনি ফল। কি আর করবে মন্ত্রী, তবে এখন যেভাবেই হোক সাহেবকে আর না চটিয়ে ওর খাতির যত্নের ব্যবস্থা করো।
ওহ নে নে, তাড়াতাড়ি যা, এখনো এখানে ঘুরঘুর করছিস? ওহ, সেই কখন তো নিয়ে আসতে বলেছি।
না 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 না, এই তো হাত চলছে পা চলছে, এক ঝুড়ি পেয়ারা, কলা আর লেবু নিয়ে যেতে বলেছেন, আমি সব গুছিয়ে নিয়ে যাচ্ছি।
আর তোর কাছে কি আছে দেখি দেখি, তুই আবার খালি ঝুড়ি নিয়ে ঘুরছিস না তো?
গরম গরম ভাজতে গিয়েই তো দেরি হয়ে গেল। এই তো এই তো এক ধামা হিঙের কচুরি, এই সবে ভাজা হলো।
আর মিষ্টান্নর ব্যাপারটা কি হলো? ওহ, তার জন্য কি আমাকে ছোটাছুটি করতে হবে?
না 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 না, এই যে এই যে, কিন্তু এই এক থালা লাড্ডু আর সঙ্গে ক্ষীরের পায়েস নিয়ে আমি কি করি? কোনটা রাখি কোনটা দিয়ে আসি?
বাহ বাহ, চমৎকার চমৎকার। আর কি আছে নিয়ে আয় জলদি জলদি।
এই সর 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 সর, আমার এক হাতে এক ভাঁড় রাবড়ি আছে, ধাক্কা লাগলে কিন্তু মাখামাখি হবে, আমি সামলাতে পারবো না।
এত খাবার, কোনটা যে তেনার পছন্দ হবে কে জানে। যাই দেখি এতেই হবে নাকি আবার অন্য কিছু লাগবে।
না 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 না, কিচ্ছু ভাববেন না, আসছে আসছে, সব আসছে।
এসব কি হইতেছে? I've been waiting and waiting and waiting. আমার আমার খিদে পাইয়াছে, আমি এক্ষুনি খাইব।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা সব তো করাই আছে, ফল মিষ্টি সব আসছে, মানে আপনার যেটা ইচ্ছে সেটাই খাবেন।
আহ, দামড়া সাহেবের আবদার শোনা, খিদে পেয়েছে, বেটা তো আচ্ছা লেজে খেলাচ্ছে।
এই তো এই তো এই তো, এবার দেখুন, এই তো লাড্ডু, রাবড়ি, কচুরি, আর হ্যাঁ, এই ফলের মধ্যে পেয়ারা, কলা, লেবু আছে। কি খাবেন না খাবেন খাবেন, দেখুন দেখুন, চেখেই দেখুন না।
আমি আমি ফার্স্ট গুয়াভা খাইব, তারপর বানানা খাইব।
এ মা, ছি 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 ছি, এ গু।
গু নয়, গু নয়, বাড়ি ইডিয়েট, গুয়াভা, গুয়াভা মানে তোমরা যাকে বলো কি যেন বলো, বা পেয়ারা, ইয়েস পেয়ারা।
এ মা, কি বুদ্ধি, সব ছেড়ে পেয়ারা কলা, ওই দিয়েই ভরবে পেট থেকে গলা।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, বেছে বেছে এই সব থেকে ভালো পেয়ারাটা তুলেছি, নিন চটপট খেয়ে নিন।
তুমি তুমি আমাকে হাসাইলে মন্ত্রী, আমি ওরকম পেয়ারা খাইব না, না না না, কিছুটাই না, নো, নেভার নেভার। সে কি, পেয়ারার আবার এরকম ওরকম, সে আবার কিরকম?
মনে হচ্ছে সাহেবকে পেয়ারা কেটে ফালি করে দিতে হবে, কি তাই তো?
ভেরি গুড, তোমার দেখিতেছি অল্প অল্প বুদ্ধি আছে, ভেরি লিটল বাট আছে।
একটু কি বলছেন সাহেব, উনি তো একেবারে বুদ্ধির ঢেকি, যেখানে সেখানে ধান ভাঙেন।
এই নিন, কেটে দিয়েছি।
এবার একটা একটা করে টুকরোগুলো খেয়ে নিন। আগে ফল, তারপরে এক সে এক খাবারের দল।
এটা হইবে না, এই গুয়াফের কাটিং ঠিক নেই। খাবো না, খাবো না, খাবো না। আমাকে আমাকে সব পেয়ারার টুকরোগুলোকে জুড়ে দিতে হবে। ইয়েস।
কি হয়রানি, বাপরে বাপ! এই সাহেব যদি এমন বায়না করে তাহলে আমি কেন, ভগবানেরও সাধ্যি নেই যে ওকে তোয়াজ করে।
হইয়াছে, হইয়াছে।
আরে আরে, এই চিৎকার করছে, এই আবার হাসছে। ওরে বাবা, ইংরেজের হলোটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি এখন খাইব না এইসব যা তা খাবার, আমার খাইতে ইচ্ছে করিতেছে না। এইসব তোমাদের জন্য, <laughs> আমার জন্য নহে।
বেটা তো একেবারে ঘোল খাইয়ে ছাড়লো। না না না, এবার যা করার আমাকেই করতে হবে।
আমি এই প্রাসাদ ঘুরিয়া দেখিব আগে। চলো আমাকে ঘুরাইয়া দেখা, তোমাদের বিল্ডিং কেমন নোংরা ভাঙা চোরা আছে, আমাকে দেখিতে হইবে।
হ্যাঁ, এইটাই তো আমি চাইছিলাম। সব ব্যবস্থা আমি করে রেখেছি। বেটা অনেকক্ষণ ধরে আমাদের অপমান করেই যাচ্ছে। এবার বেটাকে পত্রপাঠ বিদায় করতে হবে।
গোপাল, ও গোপাল, তুমি কি কিছু বলছো?
হ্যাঁ মহারাজ, বলছিলাম কি, ওই ইংরেজ সাহেবকে ঘুরিয়ে দেখানোর কাজটা আমি না হয় করি। আসুন আসুন, আমি সব ঘুরিয়ে দেখাচ্ছি।
বেশ বেশ, চলো, আমি আর মন্ত্রী না হয় যাই সঙ্গে।
রাজপ্রাসাদ তো বেশ ভালোই সাজানো গোছানো দেখিতেছি, কিন্তু আমাকে অত সহজে হ্যাপি করিতে পারিবে না।
না না, হ্যাপি না পাপি কি বললেন? সে যা বলেছেন বলেছেন, কিন্তু দেখুন কেমন সব ঝকঝক তকতক করছে।
সে কি আর এমনি এমনি করছে? দেশ বিদেশ ঘুরে এইসব শ্বেত পাথর, ওই ঝাড় লণ্ঠন সব আনা হয়েছে।
আমাদের লন্ডনে এরকম পাথর ল্যান্টার্ন রাস্তার ধারে এমনি এমনি পড়িয়া থাকে, গরিব মানুষদের লাগলে তুলিয়া নিয়ে যায়।
বেটা তখন থেকে খালি বড় বড় বাত ছাড়ছে, দেখি আর কতবার বাড়তে পারে।
হ্যাঁ, বলেন কি, সব বাইরে পড়ে থাকে? মানে এই সব আসবাবপত্র সব কিছু?
হ্যাঁ, চেয়ার টেবিল সোফা সব এখানে কমা। আমাদের দেশে সব দামি দামি, ভেরি কস্টলি আছে। ইয়েস।
এই ঢপবাজ ইংরেজকে এক্ষুনি ওর নিজের দেশে চালান না করলে আমার শরীরটা যেন কেমন ঝিমঝিম করছে।
হ্যাঁ, আমাকে কিছু বলিলে?
না না না, আমি আর কি বলবো, আমি তো ওই নিজের মনেই বিড়বিড় করছিলাম আর ওই এদিক ওদিক তাকাচ্ছিলাম।
এই যে এবার এদিকটা আসুন। হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে যাচাই করে দেখুন একটু।
যাচাই তো আমি করিবই, কিন্তু সেটা যে আমি নিজের মতো করিয়াই করিব। <laughs> আর তাহলে ঠিক বুঝিয়া যাইব যে এই খ্রিস্টনগরে কতটা আলো আর কতটা কালো, ব্ল্যাক। <laughs>
তার আগে আমি তোমায় এমন কিছু দেখাবো যে দেখে চক্ষু একেবারে ইয়ে ইয়ে মানে ওই কি গাছ, কি গাছ বলে, কি গাছ, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ, চড়ক গাছ হয়ে যাবে।
কি হলো মোটা আদমি, তুমি স্টপ হইয়া গেলে কেন?
আমি থামলে কি হবে, আপনি এগিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, একেবারে নাক বরাবর এগিয়ে যান।
কে আর বলিবার কি আছে, ওই তো সামনেই দরওয়াজা। ও হো, ভেরি নাইস, খোলাই আছে, একদম সোজা চলিয়া যাই। ও শিট, ওরে বাবা রে বাবা, এ কি, এ দরজাটা কোথায়? এ কি, what is this?
আরে আরে আরে, একটু দেখে শুনে পা বাড়াবেন তো। এ কি আর আপনাদের লন্ডন যে দরজা খুললেই ঠন ঠন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, মানে না মানে ইয়ে তো মির, I mean ইয়ে আয়না আছে, it is mirror. হ্যাঁ, yo, oh yes, it is mirror, oh right.
বুঝেছেন যখন, তখন এবার একটু চোখ কান খোলা রাখুন।
চোখ খুললেই তো আমি ফ্রুটস, মানে যাহাকে তোমরা ফল বলো, এই তাহাই দেখিতে পাইতেছি।
দেখছেন দেখুন, আবার হাতের কাছে পেয়ে খেয়ে নেবেন না যেন।
ফল খেলে চোখের পাওয়ার বাড়ে। এই তো, এই তো এক ডিশ ফল, একটা তুলে চেখে দেখি।
ও মাই গড, আমার দাঁতগুলো সব মরমর করিয়া ভাঙিয়া গেল। ও মাই গড।
বোঝো ঠেলা, ঘুরতে এসে খালি খাই খাই, মানে মানে যা পাই তাই খাই। ওগুলো তার মানে সব নকল, গোপাল আগে থেকেই সাজিয়ে রেখেছিল।
এই মোটা আদমি, আমাকে খালি খালি হ্যাটাক করিতেছ। না না, আর ঠকিলে চলিবে না। এবার এবার একেবারে মেপে মেপে পা ফেলিব। One two three.
ঘুরে দেখতে গিয়ে ইংরেজের যে একেবারে লেজে গোবরে অবস্থা। হ্যাঁ?
চিন্তা করবেন না মহারাজ, যা ব্যবস্থা করেছি তাতে ওকে একেবারে নাক কান কেটে বাড়ি ফিরতে হবে।
আরে তাই তো দেখছি, ওর কপালে যে আর কি কি লেখা আছে কে জানে।
নো নো কৃষ্ণচন্দ্র, আমার আর এখানে থাকা যাইবে না। No no never.
কেন সাহেব, মনে হচ্ছে ভালোই ছ্যাঁকা খেয়েছেন, এবার কি ধরলেই ছ্যাঁকা লাগছে?
অনেক হইয়াছে, অনেক দেখিয়াছি, অনেক বুঝিয়াছি, আর নয়, আর ওয়ান মিনিটও নয়। আমার আমার এবার ভয় করিতেছে, রাইট, হ্যাঁ আমার ভয় করিতেছে।
কিন্তু রাজ্যটা তো ভালো করে ঘুরে দেখাই হলো না সাহেব।
No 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 no, আর ঘুরিয়া কাজ নেই, নো নেভার not. এবার মনে হয় বাড়ি ফিরিতে পারলেই বাঁচি। আমি বুঝিয়া গেছি যে এই স্টেট সব থেকে ভালো, আর এখানকার মতো বুদ্ধিমান লোক আর কোথাও নেই, নেভার।
সত্যি সত্যি গোপাল, তুমি ছিলে বলেই এ যাত্রায় ওই খামখেয়ালি ইংরেজ পর্যটককে ফেরার রাস্তাটা দেখানো গেল। হ্যাঁ,
আজ গোপাল সত্যি মহারাজের আর এই রাজ্যের মান রেখেছে। গোপাল, তোমার তুলনা হয় না।
যত যাই করি না কেন, সবার আগে এই দেশ আর তার দেশবাসী। আমরা একে অপরকে যে খুব ভালোবাসি।
সাবাস গোপাল, সাবাস, তুমি সেরা, সবার সেরা।